আপনি কি জানেন, মাত্র ১ টাকা যদি প্রতিদিন দ্বিগুণ হয়, তবে ৩০ দিন পর আপনার কাছে কত টাকা থাকবে? অবিশ্বাস্য মনে হলেও সত্যি যে ৩০ দিন পর এই ১ টাকা ১০০ কোটি টাকারও বেশি অঙ্কে পরিণত হবে। একেই বলা হয় power of compounding, যাকে স্বয়ং আলবার্ট আইনস্টাইন বিশ্বের অষ্টম আশ্চর্য বলেছিলেন। আজ আমরা জানব কিভাবে এই জাদুকরী শক্তি ব্যবহার করে সাধারণ মানুষও কোটিপতি হতে পারে। সহজ ভাষায় কম্পাউন্ডিং হল আপনার বিনিয়োগের লভ্যাংশ থেকে পুনরায় লভ্যাংশ পাওয়ার একটি প্রক্রিয়া। যখন আপনি কোথাও টাকা বিনিয়োগ করেন, তখন সেখান থেকে একটি নির্দিষ্ট পরিমাণ মুনাফা আসে। পরের বার আপনার মূল টাকার সাথে ওই মুনাফাও যুক্ত হয়ে নতুন এবং বড় একটি মূলধন তৈরি করে। সময়ের সাথে সাথে এই প্রক্রিয়াটি আপনার টাকাকে জ্যামিতিক হারে বাড়িয়ে দেয়। শুরুতে এই বৃদ্ধির পরিমাণ খুব সামান্য মনে হলেও দীর্ঘমেয়াদে এটি পাহাড় সমান হয়ে দাঁড়ায়। কম্পাউন্ডিংয়ের আসল শক্তি নির্ভর করে তিনটি বিষয়ের ওপর: সময়, পরিমাণ এবং লভ্যাংশের হার। তবে এই তিনটির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সময় বা টাইম। আপনি যত অল্প বয়সে বিনিয়োগ শুরু করবেন, আপনার টাকা বাড়ার জন্য তত বেশি সময় পাবে। ধরুন আপনি ২৫ বছর বয়সে প্রতি মাসে মাত্র ২,০০০ টাকা করে জমানো শুরু করলেন। অন্যদিকে আপনার বন্ধু ৩৫ বছর বয়সে একই অঙ্কের টাকা জমানো শুরু করল। ৬০ বছর বয়সে গিয়ে দেখবেন আপনার বন্ধুর চেয়ে আপনার সম্পদের পরিমাণ কয়েক গুণ বেশি হয়ে গেছে, যদিও আপনারা দুজনেই একই পরিমাণ টাকা প্রতি মাসে জমাচ্ছিলেন। এর কারণ হল আপনার টাকা ১০ বছর বেশি সময় কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি হওয়ার সুযোগ পেয়েছে। সাধারণ সেভিংস অ্যাকাউন্ট বা ঘরে টাকা জমিয়ে রাখলে এই সুবিধা পাওয়া সম্ভব নয়। সম্পদ বৃদ্ধির এই জাদুর জন্য আপনাকে শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা ভালো কোনো স্কিমে বিনিয়োগ করতে হবে। বিশ্বের সফলতম ইনভেস্টর Warren Buffett এর বিপুল সম্পদের মূল গোপন রহস্যই হল কম্পাউন্ডিং। তিনি তার সম্পদের প্রায় ৯৫%ই অর্জন করেছেন ৫০ বছর বয়সের পরে। তিনি প্রমাণ করেছেন যে বড় অঙ্কের চেয়ে নিয়মিত ছোট ছোট বিনিয়োগ করা অনেক বেশি কার্যকর। আমরা অনেকেই ভাবি হাতে অনেক টাকা আসলে তারপর বিনিয়োগ বা সঞ্চয় শুরু করব, কিন্তু কম্পাউন্ডিংয়ের দুনিয়ায় দেরি করা মানে হলো আপনার কয়েক লাখ বা কোটি টাকার ক্ষতি হওয়া। মাসে মাত্র ৫০০ বা ১,০০০ টাকা দিয়েও আপনি আজই এই যাত্রা শুরু করতে পারেন। এই প্রক্রিয়ায় প্রথম ৫-১০ বছর হয়তো আপনি খুব বড় কোনো পরিবর্তন দেখতে পাবেন না, তবে ১৫ থেকে ২০ বছর পার হওয়ার পর আপনার টাকা রকেটের গতিতে বাড়তে শুরু করবে। বিনিয়োগের ক্ষেত্রে ধৈর্য হল সবচেয়ে বড় শক্তি। মাঝপথে টাকা তুলে নিলে কম্পাউন্ডিংয়ের জাদু কাজ করবে না।
তাই একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে শৃঙ্খলার সাথে বিনিয়োগ চালিয়ে যান। মুদ্রাস্ফীতির প্রভাব কাটিয়ে ধনী হতে হলে কম্পাউন্ডিং ছাড়া অন্য কোনো সহজ পথ নেই। মনে রাখবেন, আপনি কত টাকা আয় করেন তার চেয়ে বেশি জরুরি আপনি কত টাকা বিনিয়োগ করছেন। আর্থিক স্বাধীনতা অর্জন করতে চাইলে আজ থেকেই কম্পাউন্ডিংয়ের শক্তিকে কাজে লাগান। আপনার সামান্য আজকের ত্যাগ আপনার ভবিষ্যৎকে অনেক বেশি নিরাপদ ও সমৃদ্ধ করতে পারে। বুদ্ধিমান বিনিয়োগকারীরা কখনোই তাদের লভ্যাংশের টাকা খরচ না করে পুনরায় বিনিয়োগ করেন। আপনার বিনিয়োগকে বট গাছের মতো বাড়তে দিন, সময়ের সাথে এটি আপনাকে বিশাল ছায়া দেবে। ভিডিওটি আপনার উপকারে আসলে এবং ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনি কত বছর বয়স থেকে বিনিয়োগ শুরু করতে চান তা আমাদের কমেন্ট করে জানান। আপনার পরিচিতদের এই দারুণ তথ্যটি জানাতে ভিডিওটি শেয়ার করুন। স্মার্ট ফাইন্যান্স এবং ইনভেস্টিং নিয়ে আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।